আমি এখানে আঘাত পাইছি না?
জি স্যার।
কীভাবে পাইলাম? আমি নিজে নিজে করছি, তোমাদের বাঁচাইতে গেছিলাম। এখন তোমাদের ভদ্রসুলভ কথা হলো এই, তোমরা ওয়েট করো, তোমরা আবেদন দিছো, স্মারকলিপি দিছো, ওয়েট করো। It should be better for you. আমি বেশি কথা বলতে চাই না, তোমরা অলরেডি একবার হায়ার অথরিটি পর্যন্ত গেছো, ওয়েট করো এবং সেখানে দরকার হলে সেখানে তদবির করো।
এখন তোমরা দশ পনেরো জন ক্যাম্পাসে আবার অস্থিতিশীল
এটা আমিও বলেছি যে ওখানে যে তদবির করো, তোমাদের উপদেষ্টা
স্যার আমরা
পরিস্থিতি তৈরি করো,
আছে।
দশ পনেরো জন না স্যার, আমরা আমরা ক্যাম্পাসে
হ্যাঁ, তোমরা তোমাদের ছাত্র উপদেষ্টা আছে না, ওনাদের সাথে তদবির করো।
কথা বলো। এই ভিসি হইতে কি আসবে?
আমরা কি
জীবনও
আমাদের চেয়ে তো এই
বলতেছি ভিসি তো
আসবে না।
সাংবাদিক ভাইরা বেশি।
আমি তো বলেছি আমাকে পাঁচশো কোটি টাকা দিলে আমি ভিসি হইতে আসবো না।
তোমরা যে কজন আসছো তার ডবল দেখো, তার
কি করব তোমাদের এগুলো দেখার জন্য?
তোমরা তদবির করে চেঞ্জ করে নিয়ে আসো, কোনো অসুবিধা নেই।
স্যার এখানে কোনো স্যার এখানে কোনো তদবির বা লয়েন্দ্র স্যার কিছু না স্যার।
না, একজন ছাত্র কত বেয়াদব হতে পারে, ভিসি অসুস্থ, তাকে থুতু মেরেছে আমার সামনে।
এটার এভিডেন্স আছে।
এটা কুয়েটের ইতিহাসে নাই,
এরকম ছাত্র পড়াতে চাই না আমরা।
স্যার স্যার স্যার
এরকম ছাত্র আমরা পড়াইতে চাই না।
আমাদের দুর্ভাগ্য, আমাদের দুর্ভাগ্য।
স্যার স্যার বিষয়টা স্যার আপনারা
ছাত্র হিসাবে পরিচয় দিতে আমাদের লজ্জা লাগে।
না, কেন?
স্যার একটা সত্য কথা বলি স্যার, স্যার
এরকম অসভ্য বর্বর
কোন বাপ জন্ম দিছে তাদেরকে, কোন বাবা জন্ম দিছে?
স্যার
আমার সামনে
স্যার আমরা
তোমার আব্বা কি করে? তোমাদের মতো অসভ্য বর্বর
আমি
এই গালি কিন্তু তুমি দিয়েছিলে সবচেয়ে বেশি, তোমাকে আমরা চিনে রাখছি সেদিন।
বেয়াদব, তাকে পড়াচ্ছি,
স্যার জানি স্যার
গালি দিয়েছো
তোমাদের ক্লাসে তো আর যাবো না।
কত বড় বেয়াদব, তুমি তালা মারতে আসছো আমার সামনে।
কোন লেভেলের বেয়াদবি,
শোনো, তোমাকে ফার্স্ট ইয়ারে
তোমাকে আমি পড়াইছি,
বেয়াদবির একটা সীমাও তো থাকা দরকার।
পড়াইছি, ফোর্থ ইয়ারে পড়াবো না। আর আমার আফসোস।
আর এই ছেলেটাই সেদিন গালি পারছিল সবচেয়ে বেশি।
আন্দোলন করো, ভদ্রতার সাথে করো, কোনো অসুবিধা নেই।
বেয়াদবের কোনো মাত্রা।
আর একটা আসেনি।
বেয়াদবের কোনো সীমারেখা নাই।
স্যার সাধারণ
তোমরা যে অসভ্য আচরণ করছো,
তোমাদের একটা ছাত্র
সাধারণ উপদেষ্টার কাছে দাবি দিয়ে আসছো, এবার ওখানে যাও।
এটা কোনো ছাত্রের পর্যায়ে পড়ে না, এটা সন্ত্রাসীর পর্যায়ে পড়ে।
এখানে একত্রিশ হাজার দুইশো টাকা ভাড়া দিয়ে থাকে ভাড়া দিয়ে, এবং প্রত্যেক মাসে গভর্নমেন্ট তার ভাড়া নিয়ে নেয়।
আমার কথা আমি কেন পড়াবো?
তুই পার্সোনাল লেভেলে ই দিতে আসো, তালা দিতে আসো, পার্সোনাল বিসি অফিসে তালা দিতে আসো না।
আমি তো আমার বাচ্চাদেরকে পড়াবো, তাদের জন্য আমরা কষ্ট করি। তারা যদি অপমান করে, অপদস্থ করে, কেন পড়াবো?
একজন ভিসি সে
আবাসিকে যেতে পারো না, কোনোভাবে যেতে পারো না। এটা তো
স্যার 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 আপনাদের আপনাদের সম্মানের খাতিরে আমরা স্যার চলে যাচ্ছি স্যার। এখন স্যার
তোমরা কোনো সম্মানই রাখো না।
তোমরা কোনো সম্মান এখনই তালা
স্যার স্যার
মারতে আসছো,
চিন্তা করো,
তোমরা
তোমরা আগুন জ্বালাতে চাইছো হসপিটালে।
আমরা
তোমাদের কেউ, তুমি না আরেকজন,
আগুন জ্বালাতে চাইছো।
স্যার আমরা কেউ আমরা স্যার স্যার এরা সাধারণ শিক্ষার্থী না, আপনারা জানেন স্যার।
তোমাদের স্টুডেন্টরা কেউ না কেউ করেছে। এটা ডকুমেন্টস আছে, ডকুমেন্টস আছে।
এখানে এখানে না স্যার, না, আমরা আমরা সাধারণ শিক্ষার্থীরা কেউ সাধারণ শিক্ষার্থীরা কেউ স্যার
তারা কারা? তারা কারা?
তোমরা যা করেছো সব রেকর্ড আছে আমাদের কাছে,
বাবা, তোমাদের
আমরা সবার সাথে কথা বলেছি, তোমাদের মতো
এবং এগুলো আমরা এগুলো
স্যার স্যার
বেয়াদবি কোনো ছাত্র
আমরা দেখাবো
স্যার এটা
করেনি।
বিশ্ববাসীর সামনে, সব রেকর্ড আছে আমাদের।
স্যার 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 আপনার স্যার
তোমরা কুয়েটকে একশো বছর পিছিয়ে দিচ্ছ, আমরা কুয়েটকে আগায়
স্যার স্যার এবং এটাও রেকর্ড আছে স্যার।
তোমাদেরকে সন্তান মনে করে পড়াই, কিন্তু কি করে
নিচ্ছি।
রেকর্ড কি? তোমার ভিডিও ঘুরতেছে, গালি গালাজের ভিডিও সারা দুনিয়াতে।
পড়াবো আর বলো?
তুমি
তোমার আব্বা কি করে একটু শুনি না, তোমার বাবা কি করে একটু শুনি না।
স্যার স্যার এইভাবে স্যার এইভাবে তো স্যার ব্যক্তিগত স্যার
সব আমরা লিখে লিখে তোমাদের বাবাদের কাছে পাঠাবো।
আর এখন তুমি পার্সোনাল বাড়িতে তালা দিতে আসছো কুয়েটিয়ান হয়ে, আর এগুলো বিনা কুয়েটিয়ান।
ভদ্র ভদ্র ঘরের সন্তান এটা হতে পারে না।
আমরা কুয়েট থেকে পাশ করি নাই, কুয়েটের ছাত্র না আমরা।
স্যার
এই মোবাইল সব দেখো না।
সীমা লঙ্ঘন করতেছে,
স্যার স্যার
লঙ্ঘন করতেছে।
না না, দিয়ে দিয়ে যাও তালা।
তালা দিয়ে দাও, আমার বাসায় গিয়ে তালা দিয়ে আসো।
এই আর এগেন্ডা।
না।
দাদা।